জুলাই আগস্টে বিপ্লবে সামনে ছিলাম গুলিটা সামনে ছিলাম ট্যাঙ্কের সামনে ছিলাম এজন্য আমার দরদ বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না যারা বুলিটার সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা বুলিটার সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে গেমের হতে পারতাম না বালু ট্রাক সর্বার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দিয়ার ক্ষমতা থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ বৌলবি দাদিওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে পেটে রেখে